ক্যামেরা আসছে অনেক।
জি আপু, এটা দেখেন, এটার উপরে যে একটি স্টিকার, এটাও কিন্তু উঠে নাই।
হুম
বাইরের ইয়া হচ্ছে এটা, আর ইয়া হচ্ছে এটা।
হুম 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 হুম।
শীতের সময় এখন যারা বাইক আপনার ওয়াশ করে, বিভিন্ন গাড়ি ওয়াশ করে বা বন্যা যেখানে কোনো যে ইভেন্টের জন্য, কোনো ইভেন্টের জন্য 300 টাকা করে এগুলা, এগুলো 300 টাকা করে।
কি বলে কনফারেন্স রুম, তারপর হ্যাঁ মসজিদ। হুম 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 হুম।
আপনি পানি, তৈল যে কোনো কিছু বহন করতে পারবেন।
পানি।
হ্যাঁ, এগুলো গ্রাইন্ডারের জন্য সুগন্ধি করবে।
হুম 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 হুম। ও আচ্ছা, আয়রন করার আগে কাপড়ে দিলে খুব সুন্দর একটা বডি ওয়াশ।
হ্যাঁ, লাক্স, এটা বডি ওয়াশ, এক পিস 100 টাকা করে।
ব্লিচ ব্লিচ এগুলো, হ্যাঁ।
ক্লোরক্স পাবো, ক্লোরক্স ব্লিচ, এগুলো এক পিস 150 টাকা।
এই যে ব্লিচ লিখে। আচ্ছা,
নিচেও ইয়ে আছে, উপরেও কাভার আছে। এটার প্রাইস আপনার 5 বাই 60 প্লাস হয়।
যেতে পারবে ফ্লোরে বসে, নামাজও পড়তে পারবে মনে হয়।
এটা নামাজ কালাম করতে পারবেন। নিচে একটা বিস্কিট আছে, ওটার প্রাইস 150 টাকা, একদম প্যাকেট করা আপু।
হুম হুম, কাচের জিনিস আসছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এগুলো আপু এখানে আপনার এটার প্রাইস আপনার 200 টাকা অনলি।
হুম, ঠিক আছে।
ইয়া এটা আপু, এ বাটি এগুলা বড় বড় করার ইয়ে আছে, এটার প্রাইস 150।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক একদম। একটা 200 টাকা। স্কেল মেড ইন জার্মানি।
জার্মানের।
এই মেডগুলো আপু অনেক আছে।
হুম
এটা একটা রশির মতো, বেল্টের মতো, এটা এটা সম্পূর্ণ।
হুম হুম।
এটার প্রাইস আপনার 500 টাকা। জাস্ট দাওয়ার বুট এগুলো আপু এক পিস 500 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো মেসার্স ইমাম হোসেন রাদিয়াল্লাহু এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলোই বিক্রি করা হয়ে থাকে অনেক কম দামে। আপনারা যারা পাইকারি জাহাজের মালামাল কিনতে চান তারা এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা আরিফের কাছে চলে যাই আর তার কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল আপনারা এখানে পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
ও ক্যামেরা আসছে অনেক।
জি আপু,
বলো কিভাবে বিক্রি করবা?
এগুলো আমাদের, আমরাই নিছি আপু জাহাজ থেকে, মানে আমাদের
হুম হুম। এ কি জাপানি জাহাজের নাকি? না কোনটা আরেকটা আসছে যে সেটা?
আপু সেটা আপু ওই ইয়া যেটা আসছে সেটা প্যাসেঞ্জার শিপ যেটা আসছিল সেটার ইয়াগুলা।
হ্যাঁ হ্যাঁ সেটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আপু এটা হচ্ছে কি আপনার ইয়ে লেমিনেটিং মেশিন।
এটা তো লেমিনেটিং।
হ্যাঁ, এটা চালু আছে।
হ্যাঁ। হুম হুম
এটার প্রাইস আপনার 1500 টাকা। এই দুইটা একদম ইয়ে সহ আছে এগুলোর, এগুলো একটা 1500 টাকা করে এগুলা।
হুম। আচ্ছা
আর এই দুইটা এগুলো 1200 টাকা করে।
আচ্ছা।
এগুলো হচ্ছে দুইটা 1500 টাকা।
হুম
এটাও দুইটা 1500 টাকা।
হুম
আর এগুলো হচ্ছে কি, এগুলো মিল নাই, এগুলো এক পিস আপনার 600 টাকা করে এই তিনটা।
হুম। আচ্ছা।
এগুলো এক পিস 1200 টাকা করে এই দুইটা, এক পিস 1200 টাকা।
হুম হুম।
এই আর কি করছি, এগুলো সিসি ক্যামেরা করে ফেলি
ও, পুরা জাহাজের সিসি ক্যামেরা এখানে চলে আসছে। এই যে কত সিসি ক্যামেরা, এই যে, এই যে।
যে এগুলো একটু, এগুলো সব সিসি ক্যামেরা, অনেক বড় বড়। এখানে একটা লক্ষণীয় হচ্ছে কি, আর এটা দেখেন, এটার উপরে যে একটি স্টিকার, এটাও কিন্তু উঠে নাই। এটা এই দুইটা একই রেঞ্জের।
খোলাই হয় নাই। ওইটাও তো মনে হচ্ছে যে, এটাও তো মনে হচ্ছে এটা লাইট জ্বলে আছে নাকি লাল রঙের।
এখানে আপনার টোটাল 2 4 6 8 10 পিস আছে।
হুম হুম।
যে যেটা নিয়ে এগুলো এক পিস 1500 টাকা করে।
আচ্ছা, যেটাই নিবে 1500।
এই যে এখানে এক পিস 1500 টাকা করে।
হুম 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 হুম।
প্রায় এগুলো হ্যান্ডেল হ্যান্ডেল সহ একদম অ্যাঙ্গেল সহ আছে এগুলো, প্রায় ওরকমই।
হুম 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 হুম
এগুলো 1500 টাকা। আর এখানে আপু এ দুইটা একদম মিল একই, এ দুইটাও একই, আর এ দুইটা বড় বড়।
হুম হুম
তো এগুলো আমার একটু ডাউন লাগতেছে, ভালো আছে কিনা আমি জানি না, আমার লাগতেছে আর কি, কোনোটাই লাইন দিই নাই।
হুম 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 হুম।
এগুলো দুইটা 1500 টাকা করে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে 8 পিস আছে টোটাল, দুইটা 1500 টাকা।
হ্যাঁ, চশমাগুলো?
চশমাগুলো আনকমন আপনার, এগুলো এক পিস 100 টাকা।
হুম।
এই চশমা এটা বাইরের ইয়া হচ্ছে এটা, আর ইয়া হচ্ছে এটা, এক পিস 100 টাকা চশমা।
আচ্ছা। হুম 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 হুম। ঠিক আছে।
কার্পেট আপু, এটা পরে আপনার বাইক চালানোর জন্য খুবই স্ট্রং হবে জিনিসটা, শীতের সময় এখন।
হুম হুম হুম
এটা আপনার 2 পিসে আছে, এক পিস 1200 টাকা করে।
হুম। আচ্ছা,
এগুলো
এটা তো বাতাসে কভার করবে আর রেইনকোট হিসেবেও কাজ করবে।
রেনকোট হিসেবে ইউজ করতে পারবে, হ্যাঁ বাতাসেই পড়বে।
হুম।
এগুলো হচ্ছে ওই যারা বাইক ওয়াশ করে, বিভিন্ন গাড়ি ওয়াশ করে বা বন্যা যেখানে ইয়া হয় সেখানে,
বন্যা, জমি, বাগানে কাজ করে যারা, সবার জন্য।
হ্যাঁ এগুলো আপনার প্যান্ট জুতো সহ একদম।
হুম।
অনেকে জুকের জন্য এগুলো ইউজ করে, জুক, হ্যাঁ এগুলোর জন্য।
আর জোক সাপ এগুলো থেকে।
এটা এক পিস 2500 টাকা আপনার।
2500 না?
হ্যাঁ এটা দুইটা মাল আছে দুই কালারের, এটা এক পিস 2500 টাকা করে।
হুম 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 হুম।
আর এগুলো কার্পেট আপনার,
বিশাল বিশাল কার্পেট,
এগুলো পিছন দিক থেকে ইয়া করা, বাস করা,
যাদের অনেক বড় বড় রুমের জন্য, যেমন ধরো কি বলে কনফারেন্স রুম, তারপর হ্যাঁ মসজিদ,
যে ইভেন্টের জন্য, কোনো ইভেন্টের জন্য, হ্যাঁ মসজিদ, মাদ্রাসা, হেফজখানা, এগুলোর জন্য এগুলো ইউজ ইয়ে করে।
মাদ্রাসা, হ্যাঁ হ্যাঁ, কারণ এইরকম বড় বড় কার্পেট তো আর কোথাও পাওয়া যাবে না, তাই না?
জি আপু, হ্যাঁ আপু এগুলো পার স্কোয়ার ফিট 30 টাকা করে।
30 টাকা করে পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, বিশাল বিশাল কার্পেট।
জি একটু কালার
ঠিক আছে।
টেলিফোন সেট,
হুম
এটা এক পিস আপনার 300 টাকা করে, এগুলো 300 টাকা করে, আর এগুলো 100 টাকা করে।
হুম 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 হুম। আচ্ছা,
এটা আপনার কয়েকটা আছে, এটাতে আপনি পানি, তৈল যে কোনো কিছু বহন করতে পারবেন।
পানি।
হ্যাঁ এগুলো একটু 25 টাকা করে, ইয়া সহ আছে।
হুম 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 হুম। ঠিক আছে, মগ সহ আছে।
হ্যাঁ এগুলো ইয়া বাসি আপনার এক পিস 1500 টাকা।
হুম।
আর কেউ যদি বেশা বেশি নেয় তাহলে তার জন্য ইয়া করা কম্প্রোমাইজ করা হবে, জি ছাড় দেওয়া হবে অবশ্যই।
ছাড় দেওয়া হবে আর কি। হুম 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 হুম।
এটা ফিল্টার, হ্যাঁ কাঠ টাইপের, এই ফিল্টার প্রাইস আপনার 500 টাকা, এরকম দুই পিস আছে আপনার ফিল্টার।
এটা হলো ফিল্টার। হুম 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 হুম।
এখানে এগুলো খোলা হয় না এখনো। হ্যাঁ, এখানে একটাতে 5 পিস করা আছে।
হুম।
হ্যাঁ, এটা গ্রাইন্ডারের জন্য,
কি জিনিস এটা? ও আচ্ছা আচ্ছা।
এখানে লেখা আছে সাইজটা।
হুম হুম
এগুলো এক পিস 120 টাকা করে, এগুলো 10 পিস আছে।
হুম
আর এই জিনিসটা এখানে 3 পিস আছে, এটা
হুম।
সেম আপনার 120 টাকা করে।
আচ্ছা,
এগুলো
এগুলো কি পাইছো?
এগুলো না, এগুলো ভালো হবে না, এগুলো দেন।
কি জিনিস?
তারপর মাল্টি অল পারপাস ক্লিনার, এখানে মাল হয় কোরিয়ান না হয় জাপানি।
হুম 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 হুম
এই মালগুলা এই দুইটাতে আমার কোনটা কি মাল সঠিক জানা নেই, যতগুলো কেমিক্যাল আছে আপনার সবগুলো ওরকম, হয়তো কোরিয়ান না হয় জাপানি।
হুম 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 হুম।
অল পারপাস ক্লিনার এটা এক পিস 150 টাকা করে, 150 করে।
150 করে। হুম।
এটা কয়েক ধরনের আছে। এটা হচ্ছে আয়রনের ইয়া পানি,
মানে আয়রন করলে তখন কাপড়টার আয়রন করার আগে কাপড়ে দিলে খুব সুন্দর একটা স্মেল হয়।
সুগন্ধি সুগন্ধি করবে।
হ্যাঁ।
হ্যাঁ, এই জিনিসটা এগুলো এক পিস 100 টাকা।
হুম। আর খুব সুন্দর সুন্দর স্মেল কিন্তু, না?
জি, এবং
হুম।
এটা হচ্ছে ওই আপনার ওয়াশরুমে ইয়া করে, ওয়াশরুমে স্প্রে করে জীবাণুমুক্ত বা সুগন্ধি ছড়াবে এরকম।
রুম স্প্রে নাকি? হুম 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 হুম।
এগুলো এক পিস 150 টাকা করে।
আচ্ছা।
এটা টাইলস ক্লিনার, এটা প্রাইস 250 টাকা।
হুম। আচ্ছা, এগুলো কি?
এগুলো ডাব বডি ওয়াশ।
Body wash.
হ্যাঁ, এগুলো আপু এক পিস 220 টাকা করে।
আচ্ছা।
আর আমি একটা বলি, এখানে যতগুলো কেমিক্যাল আছে সবগুলো কার্যকারিতা ভালো আছে, আমরা ইউজ করে দেখছি কার্যকারিতা ভালো আছে, কিন্তু এগুলো ডেট নেই।
হুম হুম। ডেট নাই।
জি না
আচ্ছা, এখন কারো যদি মনে হয় যে না ডেট নাই আমি নিব, তাহলে নিতে পারেন কাউকে।
না নিতে পারেন, এটা কোনো এফেক্ট হবে না, আমার সমস্যা নাই এগুলো।
হ্যাঁ, না আমি আয়রনের এটা ব্যবহার করছি, খুবই সুন্দর স্মেল। হ্যান্ড ওয়াশটাও আমি নিছি, আমি ভালোই, সমস্যা হচ্ছে না।
জি আপু, এগুলো ভালো, কিন্তু অনেকে ডেটের জন্য একটু ইয়া করে আপত্তি করে, সেটা আগেবার বলে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
লাক্স এটা বডি ওয়াশ, এটা এক পিস আপনার 300 টাকা।
হুম। আচ্ছা।
স্মেলটা, এটার স্মেলটা আরো দারুণ।
হুম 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 হুম।
এখানে সব লাক্স আপনার প্যাকেট করা একদম।
এগুলো কি?
এগুলো হচ্ছে ক্লোরক্স। এই ক্লোরক্স আপনি বাইরে থেকে কিনতে গেলে একটা 250 থেকে 300 টাকা নিবে, এক পিস 100 টাকা করে।
হুম হুম হুম। ব্লিচ, ব্লিচ এগুলো।
ক্লোরক্স ব্লিচ, শুধু ব্লিচ না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আপনার গ্লাস ক্লিনার।
Glass cleaner.
জি, এটা আপনার গ্লাস ক্লিনার, এগুলো এক পিস 150 টাকা।
হুম। আচ্ছা,
ঠিক আছে,
এটা কি ডিম তৈরি করে যে বাচ্চা ফুটায় সেগুলো নাকি?
সেরকম এমনি এটা হচ্ছে মূলত একটা খালি খালি ইয়ে আর কি, এসএস এর খালি একটা ওই ঝুড়ি বলতে পারেন আপনি, ছোটখাটো, নিচেও ইয়ে আছে, উপরেও কাভার আছে।
ও এমনি বক্স। হ্যাঁ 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 হ্যাঁ।
এটার প্রাইস আপনার 500 টাকা, কোনো কিছু রাখতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।
কার্পেটটা এটা 6 ফিট বাই 7.5 ফিট, এটা পার স্কোয়ার ফিট আপনার 30 টাকা।
এই যে একটা। হুম। আচ্ছা।
এটা 3 ফিট বাই 31 ফিট, 3 ফিট বাই 31 ফিট, এটাও পার স্কোয়ার ফিট 31 টাকা, এটা ইউজ হয় নাই, এটাও সেম।
হুম।
এখানে একটা মোটা কাপড় পাইছি, এটা আপনার 3 ফিট বাই 60 ফিট প্লাস হবে এই কাপড়টা, 3 ফিট বাই 60 ফিট প্লাস হবে।
হুম হুম।
এটার প্রাইস আপনার 1000 টাকা আমাদের পাটি।
আচ্ছা।
আবার এখানে দেখিয়ে একটু
হুম। ছোট ছোট পাটি না? রোজা রমজানের দিনে বসে বসে সেহরি ইফতারি খেতে পারবে ফ্লোরে বসে, নামাজও পড়তে পারবে মনে হয় এগুলো তো।
নামাজ কালাম করতে পারবেন। জি ফ্রেশ একদম।
হুম।
এই পাটি হবে এক পিস 600 টাকা আপনার।
600?
600 টাকা। আর এটার মধ্যে যদি কেউ যদি সেকেন্ড হ্যান্ড নেয় তাহলে ওগুলো 400 টাকা করে,
হ্যাঁ। আচ্ছা, যেগুলো ব্যবহার হয়েছে সেগুলো তোমার 400, আর যেটা ব্যবহার হয়নি সেটা হলো 600।
400 টাকা। হ্যাঁ, ইনটেক নিলে 600 টাকা, অর্থাৎ এই রেঞ্জে যেগুলো হবে ওগুলো 600 টাকা করে।
আচ্ছা ঠিক আছে। বিস্কিট কি অনেক আছে?
আচ্ছা, কয়েক প্যাকেট আছে বিস্কিট।
হ্যাঁ।
এই উপরে যেটা আছে এটার প্রাইস আপনার 300 টাকা।
হুম। আচ্ছা
নিচে একটা বিস্কিট আছে, ওটার প্রাইস 150 টাকা।
আচ্ছা।
জাহাজের ব্যাগ,
জাহাজের বিস্কিট, মজার মজার বিস্কিট।
জাহাজের। আপু এটা এই এটা এটা হচ্ছে কি আর ওই কাপড় ঝোলানোর জন্য।
কি এটা? আচ্ছা, অনেক বড় এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় 5 ফিট, ওয়েটও আছে হেভি।
কাপড় স্ট্যান্ড।
এটার প্রাইস আপনার 1000 টাকা ওটার প্রাইস।
কোনটা? স্ট্যান্ডটা।
হ্যাঁ হ্যাঁ
আর অক্সিজেন এটা বের করবা?
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেনের এই অক্সিজেনের বোতল এটা
হ্যাঁ।
একদম প্যাকেট করা আপু, একটু এটার প্রাইস আবার আপনার 5500 টাকা এই বোতলটার প্রাইস।
হুম হুম। আচ্ছা।
এখানে শুধু মাস্কের ইয়েটা লাগাই দিল, আর সবগুলো ওকে আছে।
হুম হুম হুম।
5500।
ঠিক আছে। ক্রিসমাস দেখাও, অনেকে ক্রিসমাস ট্রি খোঁজে তো, সামনেই আসছে না?
আপু ক্রিসমাস, আচ্ছা দেখেন দেখেন, ভালো না, অবশ্যই দেখা যাচ্ছে না রে।
সামনে আসবে না?
আসবে তো।
তাহলে একটু দেখায় দাও যে।
এগুলো ক্রিসমাস ট্রি, এটার প্রাইস আপনার 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা ছোট আছে, ওটা ছোট।
আসো।
হ্যাঁ হ্যাঁ, ছোট, এটার প্রাইস আপনার 700 টাকা।
এটা 700।
জি, ওইদিকে দেখি আর একটু।
কাচের জিনিস আসছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এগুলো এখানে আপনার 11 পিস।
হুম
হ্যাঁ, ছোট ছোট এগুলা 11 পিসের দাম আপনার 800 টাকা অনলি।
হুম হুম হুম। আচ্ছা।
এই গ্লাস এগুলা, এগুলো আপনার 6 পিস 400 টাকা গ্লাস এগুলা।
হুম হুম
চায়ের কাপ, আচ্ছা এদিক থেকে দেখাবো চায়ের কাপ।
হুম
এই গ্লাস এগুলো আপনার 6 পিস 400 টাকা।
হুম। আচ্ছা।
এই কাপের সেটটা খুব সুন্দর, প্লেটটাও সেট করা একদম।
হুম।
এটার প্রাইস আপনার 200 টাকা অনলি। এই একটা প্রাইস।
ঠিক আছে।
এটারই এটা অরিজিনাল না, এটা শুধু খালি এটা, এটার প্রাইস আপনার 200 টাকা।
ঢাকনা নেই আর কি।
ঢাকনা নাই। হ্যাঁ, এটা 200 টাকা।
হুম হুম হুম
এটাও পাথরের, ইনটেক ইউজ হয় নাই।
হুম
এটা অরিজিনাল এটা না, তারপর আমি অন্য একটা থেকে দিছি। এটা চাইলে এভাবে ইউজ করতে পারবে আর এভাবে ইউজ করতে পারবে।
হুম হুম হুম।
এটার প্রাইস আপনার 800 টাকা।
এই বাটি এগুলো এক পিস 60 টাকা করে,
হুম।
আর এগুলো এক পিস 80 টাকা করে। এই বাটি এগুলা বড় বড় বাটি, এটাও 80 টাকা আপনার।
আচ্ছা।
নিচে বড় বাটিটা এটা 150 টাকা।
এটা।
নিচে বাটিটা, এটার ইয়েটা ডিজাইনটা আপনার অসাধারণ।
হুম।
এটার প্রাইস আপনার 200 টাকা এই বাটিটা।
হুম।
এটাও কারু কাজ করা একদম
হুম। বাড়তে সুন্দর।
বাটিটা। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আপনার 200।
হুম।
ঘোড়ারি আছে, এটার প্রাইস 150।
হুম।
চায়ের কাপগুলো আপু, এই চায়ের কাপ 6 পিস 6 পিস 12 পিস আছে আপনার এই চায়ের কাপ।
হ্যাঁ।
এগুলা 6 পিস 500 টাকা।
আচ্ছা।
এটা এই বাড়িটা আপনার 300 টাকা, 300 টাকা।
আচ্ছা।
এগুলো এক পিস 100 করে।
হুম হুম হুম।
ভিতরে আপনার ফুল আছে, এটা এগুলো 100 করে। চশমা এটা আপু, এটা অনেক দারুণ।
হুম হুম হুম।
এটার প্রাইস আপনার 300 টাকা। এগুলো হচ্ছে ট্যাপ ইয়ে করার আপু।
ট্যাপ কাটার।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক একদম, একটা 200 টাকা করে ট্যাপ কাটারগুলো।
হ্যাঁ। হুম। ঠিক আছে।
এটা একটা স্কেল মেড ইন জার্মানি।
জার্মানের।
হ্যাঁ, মেড ইন জার্মানি।
হুম।
এটার প্রাইস আপনার 500 টাকা।
আচ্ছা।
সে খাবো
এটা কি জিনিস?
কোনটা? এটা মশার স্প্রে, এটার টোটাল সব জিনিস পাওয়া যায় না।
হুম।
এটার প্রাইস আপনার 100 টাকা। এটাও জাহাজে কিন্তু।
হুম।
ওই দিক দিয়ে ম্যাটগুলো একটু, এই ম্যাটগুলো আপু অনেক আছে, 4 ফিট বাই 30 ফিট 20 ফিট, যে নিবে সে ফোন আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
হুম। আচ্ছা, অনেক আছে।
জি অনেক আছে কিছু ইয়ে। এটা আপু উপরে রশি তো, হ্যাঁ ওয়ার রশি,
হুম, ওয়্যার বেশি। হুম।
এটার ইয়েও আছে।
হুম।
এটার প্রাইস আপনার 1000 টাকা ওয়ার রশিটার।
আচ্ছা।
এটা একটা রশির মতো, বেল্টের মতো, এটা সম্পূর্ণ, এটার প্রাইস 200 টাকা।
হুম। হুম।
এখানে একটু বাড়ি টাড়ি ঘুরছে, এর ভিতরে ফ্রেশ এরকম।
হুম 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 হুম।
এটার প্রাইস 200 টাকা। এই মাইক এটা চালু আছে কিনা জানি না।
হুম।
এটার প্রাইস আপনার 500 টাকা। টেস্ট করে নেই। এখানে অনেক সেফটি বেল্ট আছে পুরাতন, কেউ যদি নিতে চায় এগুলো এক পিস সেফটি বেল্টের দাম আপনার 400 টাকা।
হুম। আচ্ছা।
দাবার বুট, দাবার বুট এগুলো এক পিস 500 টাকা করে।
আচ্ছা।
হয়ে যাবে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।